এই রোহিত শর্মা আর ভিরাট কোহলির আপনারা বাদ দিতে চান, আপনারা কোন ধরনের মেন্টালিটির মানুষ আমি বুঝি না। আপনারা বলবেন যে হ্যাঁ তাদের ফর্ম আছে, তাদের এটা আছে। ভাই রোহিত শর্মার বয়স তো থার্টি এইট, আমার তো মনে হয় যে আরো তিন চারটা বছর আরামসে খেলে দিতে পারবেন। ভিরাট কোহলির ওই যে পোস্টের কথা মনে আছে, ততক্ষণ পর্যন্ত তুমি হেরে যেতে পারো না যতক্ষণ পর্যন্ত তুমি গিভ আপ করে না দাও। তারা কিন্তু আসলে গিভ আপ করার মতো প্লেয়ার না, আপনি গিভ আপ করে দিলেই আপনি হেরে গেলেন। এটা হচ্ছে একটা কম্পিটিশনের বিষয় ভাই। কম্পিটিশন আপনি যখনই গিভ আপ করবেন আপনি হারবেনই, এটা স্বাভাবিক বিষয়। বাট আজকে রোহিত শর্মা, ভিরাট কোহলি দুজনই প্রুভ করে দিয়েছেন যে তারা আসলে গিভ আপ করার মতো কেউ না। তাদেরকে আপনি ছুঁড়ে ফেলে দিবেন রাস্তার একটা কাগজের টুকরোর মতো, তাদেরকে ফু দিয়ে উড়িয়ে দিবেন, তারা সেই টাইপের প্লেয়ারই না ভাই, তারা সেই টাইপের প্লেয়ারই না, তারা অন্য গ্রহের প্লেয়ার আমার কাছে মনে হয়। আহ সত্যিকার অর্থে আমার কাছে মনে হয় ভিন গ্রহের প্লেয়ার, এলিয়েন টাইপ প্লেয়ার। তারা একটা ম্যাচ খারাপ করতে পারে, দুইটা ম্যাচ খারাপ করতে পারে, বাট তারা যখন তখন কামব্যাক করবে, আর এই কামব্যাক করাটাই তাদের জন্য বেশ স্বাভাবিক।